তো গাইস দেখতে পাচ্ছেন আমার কচু শাক অনেক বড় বড় হয়ে গেছে। তো আমি যদি এখন কেটে না দেই তাহলে আমার বাগানটাকে ঝোপ জঙ্গল হয়ে যাবে। তো সেই জন্য আমি কেটে দিচ্ছি। এগুলো দিয়ে আমরা রান্না করে খাবো, কচু শাক করে খাবো। বিসমিল্লাহ। দেখেন আমি আমার ছাদ বাগানেও সবুজ কচু লাগাইছি, শুধু এই যেগুলো আমি লতা শাক খাওয়ার জন্য। বিসমিল্লাহ। তো আজকে অনেকগুলা কচু শাক উঠিয়ে ফেলি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ না চিংড়ি মাছ দিয়ে কোনটাতে মজা লাগবে বলো? এই যে একদিক থেকে কেটে দিচ্ছি, না এক ঝাড়ি থাকবো। বিসমিল্লাহ। অনেকগুলা কচু শাক, এর চাইতে বেশি তো আর উঠানো যাবে না। তো গাইস দেখেন আমার ছাদ বাগানে সবুজ কচু শাক। তো এগুলা আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, অনেক মজা। সেই জন্য কিন্তু আমি ছাদ বাগান লাগাইছি। আর এই যে এইটুকু জায়গা একবার পরিষ্কার করে দিলাম। তো বৃষ্টি বাদলা দিন এরকম পরিষ্কার না করে দিলেও হবে না, না হলে বাগানটা একেবারে ঝোপ জঙ্গল হয়ে যাবে। এই দেখেন এদিকে লতা বের হচ্ছে। তো এই যে এইভাবে কাটিং করে দিলাম, এই গাছগুলো এখন আবার বড় হয়ে যাবে। তো কচুর গোড়ে থেকে দেখতে পাচ্ছেন যে লতা বের হচ্ছে। তো গাছগুলো বড় হবে, লতাও বড় হবে। এই যে তো এই যে আমার পিছনে আরো কচু শাক আছে, তো সেগুলো এখন উঠাবো না, কারণ বেশি নিলে আসলে খেতে পারবো না, ওটা আরেকদিন কাটবো। বিসমিল্লাহ। এই যে দেখেন এই সাইডেও বরবটি হয়েছে। তো দেখে দেখে আর কয়েকটা বরবটি উঠাই আর কাঁচামরিচ হারভেস্ট করবো। এটার মধ্যে অনেক বরবটি ধরতেছে। যে করল্লা আছে, করল্লাটা উঠাই, করল্লাটা বড় হয়ে যাচ্ছে। এদিকে দেখো, এই আমার করল্লা গাছ। বিসমিল্লাহ। এখানে কিন্তু অনেক করল্লা ধরতেছে, ছোট ছোট অনেক করল্লা আছে। এই তো গাইস দেখেন, এই যে একটা করল্লা উঠিয়ে ফেললাম। তো পাশে অনেকগুলা করল্লা বড় হচ্ছে। এই যে লেবু, এই দেখেন গাইস মরিচ পেকে লাল হয়ে আছে, অনেক মরিচ পেকে গেছে। এই যে দেখেন একেবারে লাল হয়ে গেছে। তো এগুলো উঠিয়ে নিয়ে যাই। এই যে মরিচগুলা গাছে পেকে গেছে, আসলে সময় পাইনি উঠানোর মতো।
আর দেখেন এই যে করল্লা বড় হচ্ছে এদিকে, এখানে তো মরিচ ই হয়ে রয়েছে আরো। আর গাইস দেখেন এই যে টমেটো, সিজন সিজন ছাড়া সময়ে টমেটো, এখন কিন্তু টমেটোর সিজন না, তারপর আমার বাগানে টমেটো পেকে আছে। এই দেখেন। তো আজকে ভ্যারাইটিস সবজি হারভেস্ট করলাম অনেকগুলা। চলেন যাই দেখি কি কি হারভেস্ট করলাম দেখাই। কচু শাক দেখলে ভয় লাগে, কচু শাকে দাগ বানিয়ে ফেলে। এই যে আমার কচু শাক এগুলাও দেখাও একটু। এই দেখো এইদিকে গাইস দেখেন কত কচু শাক। এই যে আমার হাতে অনেক কচু শাক, তো অনেক কচু শাক লাগাইছি। পুষ্টিকর খাবার খেতে হবে সেজন্য, বয়স হইতেছে শুধু পুষ্টিকর খাবার খাবো। এই তো গাইস সবজি এখানে রাখি, দেখি কতগুলো সবজি উঠাইলাম। এই দেখেন গাইস কি সুন্দর সবুজ কচু। তো আজকে কচু শাক হবে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ না চিংড়ি মাছ দিয়ে খাবা?
একটা হলেই হয়েছে।
চাল কুমড়া দিয়ে চিংড়ি দেয়া, চাল কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব।
আচ্ছা শাকটি নিয়ে আসো।
সবজি হারভেস্ট করছি, এতগুলো শাক উঠালাম, নিয়ে লড়তে পারতেছি না। দেখেন পুরো এক ঝাঁকা ভরিয়ে ফেলছি। এতগুলা শাক হারভেস্ট করছি যে একেবারে ধরে রাখতে পারতেছি না।
হ্যাঁ দাও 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 দাও,
দেখেন গাইস কতগুলো শাক উঠিয়ে ফেললাম। আসলে বৃষ্টি বাদলা দিন এই শাক সবজি একটু বেশি ছেয়ে যায়, তো সেই জন্য উঠিয়ে দিলাম। এই দেখেন গাইস, এই যে
শাকটি নিয়ে যাও।
হ্যাঁ দেখাই, এই তো ভ্যারাইটিস সবজি দেখতেই পাচ্ছেন, অনেকগুলা শাক সবজি উঠিয়ে ফেললাম। আর এদিকে যে কচু শাক, কোন থাকবো এদিকে থাকবো, এই তো
যাই যাই।
দেখছেন কতগুলা শাক সবজি উঠিয়ে ফেললাম। তো আজকে সকালবেলা আমাদের এতগুলা সবজি হারভেস্ট হইলো, এতগুলা সবজি উঠালাম। তো অনেকে হারভেস্ট শুনলে বলে হারভেস্ট হারভেস্ট করেন, এটা বলি দেখে অনেকে কমেন্ট করেন। আসলে হারভেস্ট অর্থ ওঠানো, তো একই কথা হলো সবজি উঠানো।
তো প্রচুর শাক উঠেছে আজকে, সবজি অনেক।
তো আজকে আমাদের বাগান থেকে অনেকগুলা মানে শাকসবজি উঠালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার আপনাদের নিয়ে অনেক সবজি হারভেস্ট করব, অনেক সবজি উঠাবো। আমার মুখে আসলে হারভেস্ট এসে যায়, তো অনেক সবজি উঠাবো। তো আশা করি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই আমার বন্ধু হয়ে যান আর আমার সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।